উনিও পথে আছেন, ওনাকে আসন গ্রহণ। সম্মানিত সহকারী অধ্যাপক, এই বাড়ির কৃতি সন্তান, গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ। ত্রিনাথ বারৈ জ্যেষ্ঠ পুত্র শ্রী কালীপদ বারৈকে কৃতি সন্তান, সম্মানিত সম্পাদক এক, এই ভেন্নাবাড়ি এই বাড়ি নিবাসী, ওনাকে। স্বাস্থ্য বিষয়ক সম্পাদক দুই শ্রী সহকারী উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয়, ওনাকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। যুব বিষয়ক সম্পাদক এক শ্রী সমাজসেবা কার্যালয় মাদারীপুর, আমি নিজেই। এ পর্যায়ে যুব বিষয়ক সম্পাদক সম্মানিত সহকারী শিক্ষক রাজৈর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, ওনাকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। শ্রী পলাশ চন্দ্র সরকার। সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক শ্রী শরৎচন্দ্র সরকার ইঞ্জিনিয়ার, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক দুই শ্রী হরবিলাস বারৈ বিশিষ্ট সমাজসেবক, ওনাকে আসন গ্রহণ করার। ধর্ম বিষয়ক সম্পাদক এক বালা দক্ষিণ জলিরপাড় নিবাসী, ওনার ধর্ম বিষয়ক সম্পাদক দুই এই জ্ঞাতি সম্মেলনের আস্থাভাজন।